কোরআন কারীম আল্লাহ রাব্বুল আলামিন এই জিলহজ মাসের প্রথম দশ দিন, প্রথম দশ দিনের ফজিলত আলোচনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের সূরা ফজর, এই ফজরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করেন। আল্লাহ বলেন ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল ফাজর, ফজরের কসম, ওয়া লায়ালিন আশর, দশ রাতের কসম। মুহাদ্দিসিন কারাম আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা সহ অসংখ্য মুফাসসিরিন কারাম বলেন ওয়ালায়ালিন আশর দিয়ে যে রাত্রিগুলোকে উদ্দেশ্য করেছে আল্লাহ রাব্বুল আলামিন, ওই সমস্ত রাতগুলো হলো এই জিলহজ মাসের প্রথম দশ রাত। সুবহানাল্লাহ। তাইলে আল্লাহ তাআলা কসম কাটছেন দশটা রাতের। কেন কাটছেন? এই দশটা রাত অত্যন্ত ফজিলতপূর্ণ এবং গুরুত্বপূর্ণ, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন দশ রাতের ফজিলত করছেন। সেটা হলো আমাদের সামনে বুধবার অথবা বৃহস্পতিবার শুরু হবে। দুই নম্বর, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের সূরা বুরুজের মধ্যে বলেন ওয়াস সামাই যাতিল বুরুজ ওয়াল ইয়াউমিল মাউউদ ওয়া শাহিদিন ওয়া মাশহুদ। আল্লাহ রাব্বুল আলামিন এই যে মাসের গুরুত্ব, আল্লাহ তাআলা শাহিদ এবং মাশহুদ দুইটা রাত, দুইটা রাত দিনকে আল্লাহ রাব্বুল আলামিন এখানের মধ্যে বলেছেন শাহিদ এবং মাশহুদ। একটাকে বোঝানো হয়েছে জুমার দিন, আর একটাকে বোঝানো হয়েছে আরাফার দিন। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচাইতে গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ দিন হলো রমজান, কি বলে জুমার দিন, এবং সবচাইতে ফজিলতপূর্ণ দিন হলো আরাফার দিন। সুবহানাল্লাহ। তাহলে কোরআন কারীম থেকে আমরা জানলাম যে কোরআন কারীমের মধ্যে আল্লাহ তাআলা দুইটা সূরার মধ্যে এই এই জিলহজ মাসের প্রথম দশ দশ রাত এবং জিলহজ মাসের দশতম রাত, নয়তম রাত অর্থাৎ আরাফার রাত দিন দিনের ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। মুহতারাম হাজিরিন, তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে কি বলেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচাইতে বেশি প্রিয় যে মাসগুলো রয়েছে, সবচাইতে মহব্বতের মাস যে দিনগুলো যেগুলো রয়েছে সেইগুলো হলো সবচাইতে প্রিয় আমলের মাস, আমলের সময় হলো এই জিলহজ মাসের প্রথম দশ দিন। আল আমালু ফি আইয়ামি আফদালু মিন্না ফি হাদিহি, অর্থাৎ এই রাতের মধ্যে এই দশ দিন, এই দশ দিন প্রথম দশ দিন জিলহজ মাস আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচাইতে বেশি প্রিয়। সুবহানাল্লাহ। তাইলে সবচাইতে প্রিয় দশ দিনের আমল, আর কোরআন কারীম থেকে দেখলাম সবচাইতে রাত হলো এই দশ দিনের রাত। সুবহানাল্লাহ বিহামদি। এই জন্য এই মাসের অনেক ফজিলত রয়েছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে হাদিস আছে, যেটা বুখারী শরীফের মধ্যে বাবু ফাজলিল আমালি ফি আইয়ামিল আইয়াম তাশরীক এই এই বাব কায়েম করেছে ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি। ওখানের মধ্যে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার একটা কথা উল্লেখ করা হয়েছে, ওয়াকালা ইবনু আব্বাস উযকুরুল্লাহ ফি আইয়ামিন মা'লুমাতিল আইয়ামুল আশর। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন যে তোমরা এই দশ দিন জিলহজ মাসের দশ দিন তোমরা বেশি বেশি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করবা এবং আল্লাহ তাআলার জিকির করবা। সুবহানাল্লাহ। এই জন্য এই দশ দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত ফজিলতপূর্ণ। এবং শুধু তাই নয়, ওয়াকাল আবু হানিফা ওয়া শাফিঈ, এবং আবু হানিফা এবং ইমাম শাফিঈ রাহিমাহুমাল্লাহু তাআলা ওরা বলেন আইয়ামু মালুমাত আল আশরু মিন আউয়ালি ইয়াউমিন মিন যিল হিজ্জা, যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ যে রাত, রাতগুলো দিনগুলো আছে সেই দিনগুলোর মধ্যে শ্রেষ্ঠ হলো এই দশ দিনের জিলহজের প্রথম দশ দিনের। সুবহানাল্লাহ বিহামদি। তাহলে আমাদের যে বিষয়টা বোঝানোর উদ্দেশ্য আপনাদেরকে আমার, সেটা হলো যে সবচাইতে আফজাল এবং উত্তম আমল আল্লাহর কাছে এবং প্রিয় আমল হলো এই দশ দিনের আমল। এই দিনটা কবে শুরু হবে? আগামী বুধ অথবা বৃহস্পতিবার ইনশাআল্লাহ। তাইলে এখান থেকে আমরা যে জিনিসটা বুঝলাম যে আমরা এই এত গুরুত্বপূর্ণ মাসটা আমাদের সামনে আসতেছে। এরপরে সর্বশেষ হলো দশই মুহররম, নয় দশই আরাফা দিন এবং দশ তারিখ নহর দিন, এই দুইটার দিনের ফজিলত আলাদা আছে, সেটা ইনশাআল্লাহ আগামী সপ্তাহ বলবো। আজকে আমরা অন্য একটা বিষয় আলোচনা করবো, সেজন্য বলছি না। আগামী সপ্তাহ আল্লাহ তৌফিক দিলে দশ তারিখের কি ফজিলত, নয় তারিখের কি ফজিলত, সেগুলো আলোচনা করব। আজকে আমরা নয় তারিখের আগ পর্যন্ত কথাগুলো বললাম। এরপরে এই এই মাসের মধ্যে কি কি আমল করা যেতে পারে, এই জিলহজ মাসে দশ দিন বা পুরো জিলহজ মাসের মধ্যে কি কি আমল করতে পারি, এই আমলগুলো আজকে আমরা শুনবো ইনশাআল্লাহ। এক নম্বর আমল, খুব মন দিয়ে শুনেন এবং আমলের নিয়ত শুনবেন ইনশাআল্লাহ, আমল করার চেষ্টা করবেন। এক নম্বর আমল, নখ, চুল, গোঁফ এই সমস্ত জিনিসগুলো না কাটা, এটা একটা আমল, এটা হলো মুস্তাহাব আমল। সহিহ মুসলিম শরীফের হাদিসে আছে, মা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা লাহু দিবহুন ইয়াদবাহু ফাইদা আইহিল্লা হিলালা যিল হিজ্জা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আকাশের মধ্যে জিলহিজ্জা জিলহজ মাসের চাঁদ দেখবে, সে যেন কি করে, সে যেন তার নখের হাতের নখগুলো না কাটে, চুল না কাটে, এই সমস্ত জিনিসগুলো না কাটে। কেন কেন বলে এজন্য যে যদি কোনো ব্যক্তি জিলহজ মাসের কোনো ব্যক্তি যদি জিলহজ মাসের এই দিনগুলোতে সে যদি এগুলো না কাইটা নামাজের পর সে যদি এগুলো কাটতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন এর বিনিময় তার আমলনামার মধ্যে একটা কবুল কবুল কুরবানি করার সওয়াব দান করে দেয়। সুবহানাল্লাহ বিহামদি। অর্থাৎ এখানে কথা আছে যে তাহলে কি আমরা কি কুরবানি করব না? কুরবানি তাহলে মাফ নাকি না? ওটা হলো আসল কুরবানি, এটা হলো নফল কুরবানি। বুঝে আসছে?
তাহলে আমরা যারা কুরবানি করব এরাও সওয়াবের ভাগী হতে পারি, আর যারা আমরা কুরবানি করব না তারাও ইচ্ছা করলে আমলটা করতে পারি। বুঝে আসছে? শুধু তাই নয়, আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে সহিহ ইবনে হিব্বানের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন ব্যক্তি এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বড় গরিব মানুষ, আমার টাকা নাই, পয়সা নাই, আমার একটা উট আছে, যে উটটার মধ্যে দুধ দান করা আমি খাই, এটা দিয়ে আমার সংসার চালায়, আরেকজন দিয়েছেন আমাকে দান করেছেন, সেই দান কিন্তু উট থেকে আমি দুধ দহন করে এবং তা দিয়ে আমার সংসার চালাই। ইয়া রাসূলুল্লাহ, আমি তো জানি এই মাসের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন হলো নহরের দিন, যে দিন কোরবানি করা হয়। হাবিবি, মেহেরবানি করে বলেন, আমি কি এই ফজিলতের সাথে অংশগ্রহণ করতে পারবো কিনা, যেহেতু আমি গরিব মানুষ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, এ সাহাবী শোনো, যদি তুমি এই অবস্থায় গরিব হওয়ার পরও যদি তুমি তোমার নিজের আমলনামায় একটা কোরবানি করার সওয়াব নিতে চাও, তাহলে তুমি কি করবা? বলে, তুমি তোমার নখগুলো কাটবা না, তোমার গোঁফগুলো কাটবা না, তোমার নাভির নিচে পশমগুলো কাটবা না, এগুলো না কাইটা যেই দিন কোরবানি কোরবানির দিন ঈদের নামাজ আদায় করার পরে তুমি গিয়া এই সমস্ত জিনিসগুলো কাটতে পারো, তাহলে তোমার জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটা কবুল কোরবানি করার সওয়াব দান করে দিবে। সুবহানাল্লাহ। এই হাদিস থেকে আমরা যে জিনিসটা বুঝলাম, এই হাদিসটা হাদিসের সনদ জয়ীফ। আমরা আবার অনেক সময় একটা জিনিস শুনলে খুব ইয়ে হয়ে যায়, হাদিস জয়ীফ হয়ে গেলে মনে হয় যে আমল করা যাবে না। ভাই, একটা জিনিস মনে রাখবেন, হাদিস জয়ীফ হলে আমল করা যায় এটা বলা যাবে না। হাদিস জয়ীফ হয় না, হাদিসের সনদ জয়ীফ হয়। কি হয় বলেন? হাদিসের সনদ জয়ীফ হয়, হাদিস কখনো জয়ীফ হয় না। তাহলে এই হাদিসটার সনদ যিনি বর্ণনাকারী তাদের মধ্যে একজন জয়ীফ রাবি আছেন, এই জন্য কেউ বলেন যে এই হাদিসটা মানা যাবে না, বলে না, যেহেতু ফজিলত, ফজিলতের ক্ষেত্রে জয়ীফ হাদিসও মানা যায়। এটা যারা যারা হাদিস নিয়ে মুহাদ্দিসিন কারাম তাদের একটা উসুল হলো এটা। তো এটা ভিন্ন আলোচনা, যাই হোক। তাহলে দুই নম্বর কথা হলো যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ক্ষেত্রে এই কথা বলেছেন, এবং এই হাদিসের ক্ষেত্রে এই হাদিসের ক্ষেত্রে ইবনে হিব্বান এবং বিশেষ করে শুআইব আরনাউত রাহিমাহুল্লাহ, শুআইব আরনাউত রাহিমাহুল্লাহ উনি বলেছেন ইসনাদু কাবিয়ুন হাসানুন, উনি বলেছেন হাদিসটা তার হাদিসটার সনদটা হলো কবিয়ুন হাসানুন, উত্তম এবং শক্তিশালী, উনি কথাগুলো বলেছেন। তাহলে মুহতারাম হাজিরিন, তাহলে আমরা এই আমলটা করতে পারি, এই জন্য আমরা যেন অবশ্যই আলাদা করি। এখন প্রশ্ন, হুজুর তাহলে আপনি যে বললেন যে আমার এই জিনিসগুলো কাটাকাটি করার ক্ষেত্রে কোনো ব্যক্তি যদি মনে করেন বুধবার আগামী সর্বশেষ টাইম, এর আগে আমার যতটুকু যা কিছু পরিষ্কার হওয়ার হইতে হবে, মনে করুন কোন কারণবশত আমি এগুলো করতে পারলাম না, এখন আমি যদি আরো দশ দিন পরে এগুলো কাটতে যাই তাহলে আমার অতীতে হিসাব করলে দেখা যাবে আমার নখগুলো বা অন্যান্য পশম যেগুলো আছে কাটতে গেলে চল্লিশ দিনের অধিক হয়ে যায়। সেই ক্ষেত্রে কি করতে হবে? এই ক্ষেত্রে মুসলিম শরীফের হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা এই এই জিনিসগুলোকে চল্লিশ দিনকে অতিবাহিত হইতে দিবা না। এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। এই জন্য যেহেতু এটা মুস্তাহাব আমল, কোন ব্যক্তি যদি কোন কারণবশত এই জিলহজ মাসের চাঁদ ওঠার আগে এগুলো না কাটতে পারে এবং যদি সে আরো দশ দিন বাড়ানোর কারণে চল্লিশ দিন অতিরিক্ত হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে আর সে আর সওয়াব হাসিল করার প্রয়োজন নাই, এমনি সে কেটে ফেলবে। কিন্তু কোনো ব্যক্তি যদি পায় চা পারে যে না আমি আগে কেটে এরপর ইনশাল্লাহ একবারে ঈদের দিন কাটবো, অর্থাৎ এই জিলহজ মাসের শুরু হওয়ার আগে কাটবো এবং জিলহজ মাসের দশ তারিখে আমরা কাটবো, তাহলে সেই ক্ষেত্রে তার সওয়াবটা পাবে। বুঝাইতে পারছি কিনা আমি জানি না, বুঝাইতে পারছি? বুঝছেন? তাহলে আমরা এই জিনিসগুলো খেয়াল করবো। এই জন্য আজকে বলে দিলাম কথাটা, আমরা মাথায় নিব। আজকে আমাদের শুক্রবার আছে, যাদের যেটা প্রয়োজন আছে আমি যেটা বলে দিলাম ইনশাআল্লাহ করে নিলে আশা করা যায় আগামী পরের সপ্তাহ আমরা দুই সপ্তাহ হলে আমাদের কোনো সমস্যা হবে না। আর যদি পারি না আরো আগে আমরা পার করতে, সেটা ভিন্ন কথা।